রাজনীতিতে ধর্মের ব্যবহার ছিল সেই আদিকাল থেকেই। তেমনি বাংলা সালতানাতে ছিল এরকম একটি ঘটনা, যেখানে হিন্দু রাজার ঘরে জন্ম নিয়েও পরবর্তীতে মুসলিম হয়ে আরোহণ করেছিলেন সিংহাসনে। আজ আমরা জানব সেই ইতিহাস। চলুন তাহলে জেনে নিই। সময়টা তখন চোদ্দশো এগারোশো খ্রিস্টাব্দ। বাংলায় চলছে ইলিয়াস শাহী রাজবংশের শাসন। সিংহাসনে ছিলেন তখন গিয়াসউদ্দিন আজম শাহ। কিন্তু চোদ্দশো এগারো সালে জমিদার গণেশের চক্রান্তে তিনি ক্ষমতাচ্যুত হন। তারপর দুই তিন বছর শাসন করে হাবসি খোজারা, এর মধ্যে তাদেরকেও ক্ষমতাচ্যুত করা হয়। তারপর এক সন্ধিক্ষণে বাংলার সিংহাসনে আরোহণ করেন রাজা গণেশ। সময়টা তখন চোদ্দশো পনেরো খ্রিস্টাব্দ। রাজা গণেশ সিংহাসন আরোহণ করেই মুসলিম সাধু এবং প্রজাদের উপর অত্যাচার পরিচালনা করতে থাকেন। আর এই অত্যাচার অতিষ্ঠ হয়ে মুসলিম সাধুরা চিঠি লেখে জৌনপুর রাজার কাছে। পরবর্তীতে জৌনপুর রাজা ছিলেন তখন ইব্রাহিম শর্কি। তিনি গণেশের অত্যাচারের বিরুদ্ধে বিশাল এক বাহিনী নিয়ে বাংলায় হাজির হন। ইব্রাহিম শর্কির তোপের মুখে রাজা গণেশ সিংহাসনচ্যুত হয় এবং তার ছেলে যদুকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে জালালউদ্দিন মোহাম্মদ শাহ নাম ধারণ করে সিংহাসনে বসান। জালালউদ্দিন মোহাম্মদ শাহকে সিংহাসন বসিয়ে ইব্রাহিম শর্কি তার রাজ্যে ফিরে যান। তারপর মাত্র সাত আট মাস জালালউদ্দিন মোহাম্মদ শাহ ক্ষমতায় থাকেন। এরই মধ্যে রাজা গণেশ আবার তার ছেলেকে সিংহাসনচ্যুত করে সে নিজেই সিংহাসনে আরোহণ করে বসে। ছেলেকে সিংহাসনচ্যুত করে গণেশ ছেলেকে বন্দী করে এবং তাকে পুনরায় আবার ব্রাহ্মণ দিয়ে পরিশুদ্ধ করে তাকে হিন্দু ধর্মে দীক্ষিত করে। কিন্তু জালালউদ্দিন মোহাম্মদ শাহ মনে প্রাণে নিজেকে ইসলাম ধর্মেরই একজন ধার্মিক লোক হিসাবে মেনে নেয়। তারপর দুই বছরের পর চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে জালালউদ্দিন মোহাম্মদ শাহ তার পিতাকে সিংহাসনচ্যুত করে আবার সিংহাসনে আরোহণ করেন এবং সিংহাসনে আরোহণ করেই যে সমস্ত ব্রাহ্মণরা তাকে পরিশুদ্ধ করেছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন। জালালউদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন একজন নিষ্ঠাবান মুসলিম। প্রায় দুইশো বছর বাংলার স্বাধীন সুলতানি আমলে কোনো মুসলিম শাসকই মুদ্রায় কালেমা উৎক্ষেপণ করেননি, কিন্তু জালালউদ্দিন মোহাম্মদ শাহ তার শাসন আমলে তার মুদ্রার একপাশে কালেমা উৎকীর্ণ করেছেন এবং নিজে খালিফাতুল্লাহ উপাধি ধারণ করেন। সুলতান জালালউদ্দিন মোহাম্মদ শাহের রাজধানী ছিল পান্ডুয়া। তিনি পান্ডুয়া থেকে অবিভক্ত বাংলাকে শাসন করতেন এবং তার শাসনকাল ছিল অত্যন্ত উৎকৃষ্ট। তিনি হিন্দু মুসলিম সকল প্রজাদের প্রতি ন্যায় বিচার করতেন।
তার শাসনামলে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে আরকান রাজা চোদ্দশো ত্রিশ খ্রিস্টাব্দে জালালউদ্দিন মোহাম্মদ শাহের কাছে সাহায্য কামনা করেন। তখন জালালউদ্দিন মোহাম্মদ শাহ আরকান রাজাকে সাহায্য করে এবং আরকান রাজার প্রতিপক্ষকে হটিয়ে আরকান রাজা আবার সিংহাসনে আরোহণ করেন। পরবর্তীতে আরকান রাজ্য বাংলা সালতানাতের একটি করদ রাজ্যে রূপান্তরিত হয়। তার শাসনামলে পান্ডুয়া একটি জনবহুল এবং উৎকৃষ্ট নগরী হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে সেই পান্ডুয়া নগরীর অবস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলা এবং Bangladesh এর চাঁপাইনবাবগঞ্জ জেলার অন্তর্গত। তিনি কূটনৈতিকভাবেও অনেক দক্ষ ছিলেন। তার সমসাময়িক সময়ে তিনি চীন সাম্রাজ্যের সাথেও যোগাযোগ রাখতেন। এছাড়াও তিনি হেরাত রাজ্যের সম্রাট শাহরুখের সাথে এবং অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যের রাজাদের সাথে উনি সম্পর্ক খুব ভালো রাখতেন। চোদ্দশো আঠাশ থেকে চোদ্দশো একত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে তিনি মক্কা ও মদিনায় দুইটি মাদ্রাসাও প্রতিষ্ঠা করেন। চোদ্দশো তিরিশ সালে তিনি একটি সাহসী সিদ্ধান্ত নেন, তার মুদ্রায় আল্লাহর খলিফা নামটি সংযুক্ত করেন। জালালউদ্দিন মোহাম্মদ শাহ চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দে মারা যান এবং তার সমাধি বর্তমান পান্ডুয়ার একলাখি প্রাসাদে রয়েছে। এই একলাখি প্রাসাদটির বর্তমান অবস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মালদহ জেলায়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদের জানাবেন। এরকম ঐতিহাসিক ভিডিও এবং ঘটনা জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।